অনেক আলেমের পরিবারের সন্তান এই কুলাঙ্গারদের পক্ষ নেয়। এই জন্য প্রত্যেক মানুষের সতর্ক হতে হবে, প্রত্যেক মানুষের সাবধান হতে হবে। কখন কার পদস্খলন হয় কিচ্ছু বলার নাই। ওই আলেম পর্যন্ত আবার ওই যারা এই তাদের পক্ষ নেয়, তার মানে যারা আল্লাহ দ্রোহিতা করে, যারা আল্লাহ সম্পর্কে কটু মন্তব্য করে, কোরআন মাজিদ সম্পর্কে জঘন্য ভাষা ব্যবহার করে, এই সমস্ত বাউল শিল্পী যারা ওই বিভিন্ন রকম অপদার্থ খায়, নোংরা জিনিসপত্র খায়, এদেরকে সাপোর্ট করে, অমুক আলেমও তাদের পক্ষপাতিত্ব করে, তাদের সন্তানও পক্ষপাতিত্ব করে, এটা নিহায়াত বলতে হয় এগুলা। তার মানে দুনিয়াতে যে মানুষ পথভ্রষ্ট হয় তার বাস্তব নমুনা এগুলা আমাদের চোখের সামনে চলতেছে, এগুলা চোখের সামনে দেখতে পাচ্ছি আমরা এগুলা। আমাদের সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। কাউকে নিয়ে কোনো সময় কোনো কিছু বলি না, কিন্তু বিষয়টা বুঝতে হবে। বড় বড় কথা বললাম আহলে হাদিসের ময়দানে এসে, কিন্তু আমি আমার পরিবারকে কোরআন সুন্নাহ থেকে দূরে সরিয়ে আল্লাহ দ্রোহিতার সাথে সম্পৃক্ত করে ফেললাম, আবার সেগুলোর পক্ষে সাফাই গাইলাম। আমরা এতটা নিমক হারাম হইনি যে ওটা সাপোর্ট করব। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আর এই প্রতিযোগিতায় মানুষ মৃত্যুর আগ পর্যন্ত লেগেই থাকবে, সামান্য দুনিয়ার সম্মানের জন্য, সামান্য দুনিয়ার মর্যাদার জন্য, সামান্য দুনিয়ার সম্মানের জন্য মানুষের এই পদস্খলন হচ্ছে আজকে। আল্লাহকে যে অস্বীকার করলো, তার পক্ষ নিল, তাকে সাপোর্ট করলো, যে সূরা নাসের মতো কোরআন মাজিদের অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা, শয়তানের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করার সূরা, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, আল্লাহ নাকি নাসতে বলেছেন যে এভাবেও আল্লাহর প্রেরিত বাণীকে অস্বীকার করলো, কুফরি করলো। এই কুফরি করার পরেও তাকে শাস্তির আওতায় নিয়ে আসার কারণে, মানুষজন তার বিরোধিতা করার কারণে ওই আপনার কুলাঙ্গার নেতা তাদের পক্ষ নেয়, আপনি তাদেরকে মুসলমান মনে করেন। কথা বুঝেন নাই?